সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল মসজিদ নববীর ভিতরে, শুধু ইসলামের পক্ষে কবিতা পেশ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। সেই স্বপ্ন দেখে বলছি, অধমে আদর করে তিনি পাশে তার, অধমে আদর করে তিনি পাশে তার, গড়ে দেন খেজুরের ছোট মিম্বার। আ সেখানে কবিতা পড়ি তারি গান গাই, সেখানে কবিতা পড়ি তারি গান গাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। বদরে উহুদে যেন আছি পাশে তার, মক্কা বিজয়ে আছি উঠানে কাবার। বদরে উহুদে যেন আছি পাশে তার, মক্কা বিজয়ে আছি উঠানে কাবার। বিদায়ী ভাষণে তারি সম্মুখে দাঁড়াই, বিদায়ী ভাষণে তারি সম্মুখে দাঁড়াই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আমি তার দীক্ষার জ্যোতি হাতে হায়, মরু নদী পার হয়ে আসি বাংলায়। আমি তার দীক্ষার জ্যোতি হাতে হায়, মরু নদী পার হয়ে আসি বাংলায়। হাজার বছর ধরে সে আলো ছড়াই, হাজার বছর ধরে সে আলো ছড়াই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাল্লাহু
আলাইহি আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি আলাইহি।
আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপ্নে তাহার দেখা পাই, আমি যেন স্বপ্নে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আ
আ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আসন ত্যাগ করছি। হুজুর তার।